আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS cancer centre, Bogura. আজকে আমরা একজন পাকস্থলী ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের আজকে পাকস্থলী ক্যান্সার জয়ীর নাম হচ্ছে মিস্টার আব্দুল হান্নান। তিনি প্রায় 2 বছর আগে তিনি আমার কাছে প্রথম আসেন এবং তখনই তার শরীরে ক্যান্সারটি ছড়ানো অবস্থায় ছিল এবং সেটি হাড়ের ভিতরে এবং সেটি ইয়ের মধ্যে ফুসফুসেও ছিল এবং ইন্ট্রা অ্যাবডোমিনাল মানে ওমেন্টামে ছিল, ইন্ট্রা অ্যাবডোমিনাল মেট ছিল। অর্থাৎ এটি চতুর্থ পর্যায়ের একটি ক্যান্সার ছিল, স্টেজ 4 stomach cancer, পাকস্থলী ক্যান্সার। তারপরে তিনি নিয়মিতভাবে চিকিৎসা নিচ্ছেন এবং বর্তমানে তিনি চিকিৎসা সম্পন্ন করেছেন, আমার কাছে ফলো আপে এসেছেন। তো সমস্ত পরীক্ষা নিরীক্ষা এবং রিপোর্ট অনুযায়ী আমরা তাকে দেখছি তিনি মোটামুটি স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন এবং তিনি মোটামুটি ক্যান্সার প্রায় মুক্ত অবস্থায় আছেন। আজকে আমরা তার সাক্ষাৎকার নিব। কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই স্যারের কাছে চিকিৎসা নিয়ে আমি অনেক ভালো আছি। এখন 2 বছর যাবত চিকিৎসা করলাম, আল্লাহর রহমতে আমি এই স্যারের কাছে চিকিৎসা নিয়েছি, এখন আমি বর্তমানে সুস্থ।
প্রিয় দর্শক, তার প্লুরাল ইফিউশন ছিল অনেক বেশি, moderate to massive pleural effusion ছিল। তো সেখান থেকে তার প্লুরাল ফ্লুইড ট্যাপও করা হয়েছে, কিন্তু বর্তমানে তার রিপোর্ট অনুযায়ী তিনি বর্তমানে সেই প্লুরাল ইফিউশনও প্রায় নাই বললেই চলে। তো প্রিয় দর্শক, আমরা তার অভিজ্ঞতার কথা শুনলাম। আপনি এখন আপনি স্বাভাবিক কাজকর্ম করতে পারেন কিনা বা আগের মতো আছেন কিনা?
না, আগের মতন তেমন কাজ করতে পারি না, সামান্য একটু আগের চেয়ে আগে যা করেছিলাম তাও করতে পারি না।
কতটুকু পারেন?
এখন অসুস্থ অবস্থায় যেটুকুই করি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, নিজে চলাফেরা করতে পারতেছি, খাইতে পারতেছি, এটাই করি।
হ্যাঁ, প্রিয় দর্শক, উনি যখন চিকিৎসা শুরু করেন তখন ওনার ওজন ছিল 35 কেজি। তো আজকে উনি 2 বছর পরে স্টেজ 4 ক্যান্সার চিকিৎসা করে আজকে তার ওজন হচ্ছে 44 কেজি। অর্থাৎ তিনি ওয়েট গেইন করছেন এবং তিনি মোটামুটি স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছেন। তো আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনি কেমন আছেন?
আপনারা যদি আমার মতন এরকম ইয়ে হয়ে থাকে, এই স্যারের কাছে আসেন। এই স্যার ভালো উপদেশ দেয়, ভালো ঔষধপাতি দেয়, ভালো ইয়ে করে। এই স্যারের সাথে যোগাযোগ করেন। আমি এই স্যারের কাছে 2 বছর যাবৎ চিকিৎসা নিচ্ছি, আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি এখন।
প্রিয় দর্শক, আমরা তার অভিজ্ঞতার কথা শুনলাম। তো আমাদের যেটা হলো, ক্যান্সার চিকিৎসা যত দ্রুততম সময় নেওয়া সম্ভব, এটি আসলে একজন মানুষ ক্যান্সার থেকে মুক্ত হবে কিনা সেটার সবচেয়ে ভালো সম্ভাবনা তখন তৈরি হয়। তো আমরা স্টেজ 4 বা ছড়ানো অবস্থাতেও ক্যান্সারকে আমরা ভয় করব না। ক্যান্সার জয়ের জন্য আমাদের মূল হাতিয়ার হচ্ছে দ্রুততম সময়ে চিকিৎসা করা এবং একজন ক্যান্সার রোগীর পাশে দাঁড়ানো। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।